বাংলাদেশের ফরওয়ার্ড লাইনের সমস্যা সমাধান করার জন্য এখন আলাপ করা হবে জায়ান হাকিমের দিকে। জায়ান হাকিমের দিকে এক প্রকার বিএফএফ এই মুহূর্তে উদ্বেগে তাকিয়ে আছে, কেননা এই মুহূর্তে বাংলাদেশের স্ট্রাইকাররা সম্পূর্ণ গোল সংকটে ভুগছেন। ফরওয়ার্ড লাইনের প্লেয়াররা একের পর এক পাস মিস করছেন, যার কারণে জায়ান হাকিমকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। তো জায়ান হাকিম ইংল্যান্ডের সপ্তম টায়ারের ক্লাব এনস্টি নোম্যান্সের হয়ে খেলে থাকেন। ইংল্যান্ডের এই সপ্তম স্তরের লিগে জায়ান হাকিম বেশ ভালো পারফর্ম করেছেন। তাছাড়া জায়ান হাকিম হামজা চৌধুরীর আত্মীয় এবং তিনি হামজা চৌধুরীর কাছ থেকে বাংলাদেশ ফুটবল সম্পর্কে অনেক তথ্য জেনেছেন। তাছাড়া জায়ান হাকিমও এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলে যোগ দেওয়ার জন্য মুখিয়ে আছেন। তো সব মিলে বোঝা যাচ্ছে জায়ান হাকিমকে আমরা এনে কিছুটা স্ট্রাইকার সংকট থেকে সমাধান নেওয়ার চেষ্টা করতে পারি। তো আপনার কি মনে হয় এই মুহূর্তে কি বিদেশ থেকে স্ট্রাইকার আবার আনা ঠিক হবে, নাকি আমাদের দেশে যে সমস্ত স্ট্রাইকার আছে তাদের মান নিয়ে পরীক্ষা করে তাদেরকে একটু ভালো করে গড়ে তোলা? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে ALFA SPORTS-কে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।